হ্যালো ইউটিউব পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুব সেন্সিটিভ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হইলো যত সব অত্যাচার সব বৈধ যানবাহনগুলা, বিশেষ করে বাইকারদের উপরে। মূল সড়কে অটোরিকশা ওঠা নিষেধ। তাই ইদানিং একটা জিনিস খুব বেশি খেয়াল করতেছি যে পানের থেকে চুন খসলেই না, মানে যারা বাইকার আছে, যারা বাইক আছে, দেখা যাইতেছে তাদের মোটা অঙ্কের একটা মামলা দিয়ে দিতেছে। কিন্তু এরা যারা আছে এদের উপর দেখা যাইতেছে মানে এরা সিচুয়েশনটা এমন করে ফেলছে যে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। মানে জিনিসটা কেমন অযৌক্তিক হয়ে গেল না? যেমন ধরেন এই যে এই অটোগুলা যাইতেছে, যেমন ধরেন এই বাসগুলা যাইতেছে, আপনি চেক করে দেখেন ম্যাক্সিমাম বাসের মানে কাগজপত্র ঠিক নাই। মান্থলি একটা জিনিস থাকে, মান্থলি একটা ওয়ার্ড, এর সম্পর্কে অনেকেই হয়তো বা পরিচিত না, আমি বলি জিনিসটা কেমন। মানে মান্থলির আন্ডারে যেই বাসগুলা চলে, মানে ওরা মান্থলি মানে এক মাস পর পর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেয়, একটা কার্ড দিয়া দেয়। এই কার্ডটা যদি থাকে তাহলে দেখা যাইতেছে যে এই মান্থলির আন্ডারে যেসব বাসগুলা আর যেই এরিয়ার বাসগুলা এদের ধরে না, এদের কাগজও লাগে না। দেখা যাইতেছে ওই মান্থলির কার্ডটা থাকলে মামলা টামলা দিতেছে না, একটা সুবিধা এরা পাইতেছে। কারণ সুবিধা যদি নাই পাইতো, এরকম লক্কর ঝক্কর বডি নিয়া কিভাবে একটা মানে কিভাবে মানে ফিটনেস মেয়াদ উত্তীর্ণ একটা লোকাল বাস এই ঢাকা শহরের রাস্তায় চলে। আর এরা যখন মানে ধোঁয়া ছাড়ে দুই চোখ অন্ধকার হয়ে আসে, আর কাছতে কাছতে জীবনটা মনে হয় আমি এই জায়গায় শেষ হয়ে গেল। শুধুমাত্র এই একটা বাইক যার চলতে সবকিছু ঠিক লাগবো, ফিটনেস, লাইসেন্স, ট্যাক্স টোকেন সব, মানে এগুলা তো গুরুত্বপূর্ণ নাকি? এটা তো একটা মানে যানবাহন চলতে হইলে এটা লাগে, আর এটা মাস্ট, এটা ফরজ জিনিস। কিন্তু আমার প্রশ্নটা হইলো, ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে বাসের, মানে এই বাসগুলা দেখেন তো আপনি ডাইনে বায়ে কোনো জায়গায় কোনো মানে ইন্ডিকেটর খুঁজে পাবেন নাকি? এরা যে কোন দিক যাইবো, ডাইনে যাইবো না বামে যাইবো, এরা নিজেরাও জানে না। আর বাসগুলা যারা চালায় মানে তাদের মাথায় কোনোদিন নাই হোক যে আমার ইন্ডিকেটর দেওয়া লাগবো। মানে এই যে আমার যে একটা ইন্ডিকেটর মানে ইন্ডিকেশন আছে, মানে ওদের ওই সুইচটা নাই। মানে কত সুবিধা বলেন, যে মনের যেদিক খুশি ওই দিক দিয়ে ঢুকাই দিলাম। মানে মানে এই যে দেখেন, মানে আমি সামনে নিয়ে যাই দেখাই যে কি পরিমাণ এই যে জোড়াতালি দিয়া পিছনে ভাঙ্গা চূড়া একটা লোকাল বাস যাইতেছে। কিন্তু অ্যাকচুয়ালি যারা এই লোকাল বাসে উঠতেছে কেউ তো আর ইচ্ছা করে ওইভাবে উঠতেছে না, কারণ কয়জনেরই বা পার্সোনাল ভেহিকেল থাকে। মানে এই যে এইসব জিনিস, তা যত নিয়ম কানুন আছে সব বাইকের জন্য, যত রুলস রেগুল আসে সব বাইকের জন্য, যত মামলা আছে, এই যে বলতে বলতে হাজির, এই যে এগুলো হলো সিলভার টাইপের সিএনজি, এগুলা সম্ভবত এগুলার মেয়াদ নাই, মেয়াদ উত্তীর্ণ। এই যে যত নিয়ম কানুন আছে সব বাইক বাইক বাইক। আর ইদানিং যারা সার্জেন আছে, মানে শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার বিষয়টা এমন যে যদি ভাই আপনার হেলমেট আছে কিন্তু মনে করেন যে পার্কিং লটের আপনার হেলমেটটা চুরি হয়ে গেছে, আপনি যদি সার্জেনরে বলেনও যে স্যার আমার হেলমেটটা ছিল বাট আমার হেলমেটটা স্যার চুরি হয়ে গেছে, আপনারে তো মামলা গুনতে হইবই। আপনি হাতে পায়ে ধরেন, মাথায় ধরেন, আর জেনে খুশি ওই জায়গায় ধরেন, আপনার মামলা খাইতে হইবই। তাই এই যে এই বিষয়গুলা, মানে জিরো নেগোসিয়েশন, মানে জিরো টলারেন্স যারে বলে, সেই টলারেন্সটা, সেই আইন কানুনগুলা শুধুমাত্র এক্স্যাক্টলি এই বাইকের ক্ষেত্রে। আর অন্য যে কোনো সব ভেহিকেল আছে তাদের জন্য তারা দেখা যাইতেছে কোনো না কোনোভাবে একটা মানে পাইলেও, মানে ছাড় পাইলেও বাইক জিনিসটা ছাড় পায় না। তা যাই হোক, আজকের মতো আসি। রাস্তায় জ্যাম, মানে যারা আমরা গাড়ি চালাই ঢাকা শহরে দৈনন্দিন জীবনে, মানে কি প্যারার ভিতর দিয়া যে আমাদের চলাফেরা করতে হয়, এটা আসলে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন তারাই জানেন। আর যারা আসলে চলাফেরা সুযোগ হয় না ওইভাবে, তারা আসলে ঘরে থাকেন, তারা আসলে বুঝতে পারবেন না যে কতটুকু পরিশ্রম একটা মানুষের করতে হয়। এই যে কালো ধোঁয়া পড়তেই আছে, ছাড়তেই আছে, মানে <laughs> লোকাল বাসগুলোর অবস্থা এমন হয়ে গেছে, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। মানে এদের জন্য সব ঠিক, ব্যাঠিগুদা আমরা। যাই হোক, আজকে অনেক কথা বললাম। তাই এই জিনিসটা খারাপ লাগে যে আইন শুধু দুই এক পক্ষের জন্য, কিন্তু উভয় পক্ষের জন্য আইন সমান না। এটাই শুধু কষ্টের যে আইন শুধু ব্যক্তিগত গাড়িগুলোর জন্য, আর অন্যান্য যে পাবলিক ট্রান্সপোর্ট আছে তাদের জন্য আইন না, অটোরিকশার জন্য আইন না, শুধু বাইকের জন্য আইন, ব্যক্তিগত গাড়িগুলোর জন্য আইন, আর যাদের ট্রাফিকে মামা খালু আছে তাদের জন্য আইন না। এটা হলো দুঃখের একাংশ। যাই হোক, আজকের মতো আসি। টিল then, আল্লাহ হাফেজ and stay safe. Peace.